আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আমি এমডি আলমগীর হোসাইন সবাইকে জানাই আলমগীর ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। দর্শক মণ্ডলী, আমি ইতিমধ্যে রয়েছি সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। স্বাগতম মধুপল্লী। দর্শক, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কিছু তথ্য আপনাদেরকে আজ আমি জানাবো। এবং এই মুহূর্তে আমি রয়েছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের মাইকেল মধুসূদন বাড়ি ও জাদুঘর, যে মেইন গেট, বাড়িতে ঢুকতে যে মেইন গেটটা রয়েছে সেই মেইন গেটে কিন্তু আমি অবস্থান করেছি। এবং আজকের আমার ভিডিওতে আমি ভিতরে প্রবেশ করে কবির বিভিন্ন তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কবি কিভাবে বসবাস করতেন, কবি কি জিনিস ব্যবহার করতেন সে সম্পর্কে আপনাদের মাঝে কিন্তু আজকে তুলে ধরবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন রয়েছি মাইকেল মধুসূদন দত্তবাড়ি ও জাদুঘর মেইন গেটে কিন্তু আমি অবস্থান করেছি। এবং মহাকবি মাইকেল মধুসূদন দত্তর যশোর কেশবপুরের সাগরদাঁড়ি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। 1824 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন এবং 1873 খ্রিস্টাব্দে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। দর্শক, আজকের এই ভিডিওতে মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আপনারা যারা আমার সঙ্গে রয়েছেন অবশ্যই থাকবেন এবং চমৎকারভাবে ভিডিও রয়েছে আমার সঙ্গে আবু সাইদ রয়েছেন, ছোট ভাই আবু সাইদ, তিনি কিন্তু আমার সঙ্গে রয়েছেন। এবং পুরো কবির বাড়ি কিন্তু আপনাদেরকে আমি একটু দেখাবো। কবি যে জিনিসগুলো ব্যবহার করতেন, কবি যে কিভাবে বসবাস করতেন, কবির এই যে পৈতৃক বাড়ি তার আকার আঙ্গিনা ধরন সম্পর্কে আপনাদেরকে আমি এই মুহূর্তে একটু দেখাবো। এবং কবির যে পৈতৃক পুকুর রয়েছেন, বিভিন্ন বাড়ির ভিতরে যত কিছু রয়েছে তা কিন্তু আপনাদেরকে আজ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। দর্শক, আপনারা দেখতে থাকুন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু মেইন গেটে প্রবেশ করে এবং কবির যে বাড়ি রয়েছেন সেটা কিন্তু আমরা বাড়ির ভিতরে কিন্তু ইতিমধ্যে আমরা প্রবেশ করেছি। আর আমরা কিন্তু সরাসরি এখন চলে যাচ্ছি কবি পাঠাগার আছে সেখানে। চমৎকার পরিবেশ কিন্তু করেছেন কবির বাড়ি এবং নীল নকশা অর্থাৎ কালার করে কিন্তু চমৎকার লাগছে। আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে দেশ বা দেশের বাইরে থেকে যারা আপনারা আসতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি আমরা অবশ্যই আপনারা দেখতে পাবেন। তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
মহাকবি মাইকেল মধুসূদন দত্ত সাগরদাঁড়ি গ্রামের এই ঐতিহ্যবাহী সাগরদাঁড়ি গ্রামে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের যে মূর্তি রয়েছে, সে মূর্তি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার সঙ্গে রয়েছেন ছোট ভাই আবু সাইদ, তাকে নিয়েই কিন্তু আমি আজকে ভিডিওটি করেছি। এবং কবির যে বাড়ি রয়েছে সবগুলোই কিন্তু আপনাদেরকে দেখাবো। আমরা যারা আমার ভিডিওতে রয়েছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং সবসময় আমার সাথে থাকবেন। আলমগীর হোসাইন ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সুস্বাগতম এবং অভিনন্দন জানাই। আমি যেটা বারবার জুম করে দেখাচ্ছি এটা কিন্তু কবির মূর্তি। এবং আমরা এখন আস্তে আস্তে কিন্তু কবির যে বাড়ির ভিতরে প্রবেশ করব, কবি যে জিনিসগুলো ব্যবহার করতেন সে জিনিসগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তার আগে কিন্তু আমরা দেখাচ্ছি কবির যে বাড়ির বাইরে যে পরিবেশটা রয়েছে সেই পরিবেশটা কিন্তু আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে জুম করে করে। বাট সুন্দর একটি পরিবেশ এখন কিন্তু হয়েছে এই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। চমৎকার পরিবেশ এবং প্রতিনিয়ত কিন্তু দেশ বা দেশের বাইরে থেকে প্রচণ্ড লোক কিন্তু এখানে ভিড় জমায়। আজও কিন্তু অনেক লোক এসেছে এই কবি বাড়িতে। তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং তারা কিন্তু দেখছেন কবির বিভিন্ন এগুলো, তিনি কি ব্যবহার করতেন, কিভাবে বসবাস করতেন তা সম্পর্কে কিন্তু আপনারা তারা কিন্তু দেখছেন। তো আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে আজকে দেখাতে চাই কবি কী কী জিনিস ব্যবহার করতেন। আমি দেখতে পাচ্ছেন যে কবির বাড়ির ভিতরেই কিন্তু এই পরিবেশটা রয়েছে, চমৎকার পরিবেশ। দর্শক, এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম এবং ধন্যবাদ জানাই।
আমি কিন্তু কবির এই বাড়ির চতুর্পাশ ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
আলমগীর ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
নতুন করে কিন্তু এখানে বাড়ির কালার করে চমৎকার একটি পরিবেশ কিন্তু তৈরি করেছেন।
আবারও আপনাদের দেখাচ্ছি যে বাইরের যে অংশ রয়েছে, কবির বাড়ির বাইরের যে অংশ রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং পুরোটাই কিন্তু আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
দর্শক, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের যেমন বাংলাদেশের এক মহাকবির নাম, ঠিক তেমনই যশোর কেশবপুর এই সাগরদাঁড়ি গ্রামেরই কিন্তু ঐতিহ্য এই মহাকবি মাইকেল মধুসূদন দত্ত।
এবং কবির যে তিনি কবিতা রচনা করেছেন তার দেখতে পাচ্ছেন দুটি কবিতা কিন্তু এখানে রয়েছে, বঙ্গভাষা এবং রয়েছেন কবি ভাষা। এই দুটি কবিতা কিন্তু এখানে রয়েছে, আপনাদের দেখাচ্ছি।
আমরা কিন্তু এখন চলে যাব কবির যে জিনিসগুলো ব্যবহার করতেন সেগুলো দেখাতে আপনাদেরকে ব্যবহার
অনেক চমৎকার দুটি কবিতা কিন্তু এখানে রয়েছে।
দেখাবো অবশ্যই। আপনারা সবাই ভিডিওর সঙ্গে থাকুন। এবং কবি কী কী জিনিস ব্যবহার করতেন সব কিছুই যেমন আমরা ব্যবহার করি ঠিক তেমনই, কিন্তু কবির ক্ষেত্রে অনেকটা ভিন্ন ছিল। সেটা হচ্ছে যে তিনি যে জিনিসগুলো ব্যবহার করতেন সেগুলো হলো পিতলের তৈরি রয়েছে, লোহার তৈরি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো
দর্শক, এবার আপনাদের দেখাবো কবি যে জিনিসগুলো ব্যবহার করতেন সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো তিনি কি জিনিসগুলো ব্যবহার করতেন। দর্শক, এই যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন কবি ব্যবহার করতেন, এটা হলো কাঠের সিন্দুক। এই কাঠের সিন্দুক এটা কিন্তু তিনি ব্যবহার করতেন, কবির পারিবারিক ব্যবহৃত এই কাঠের সিন্দুক। দর্শক মণ্ডলী, এবার আপনাদেরকে দেখাবো, আপনারা যারা আমার ভিডিওর সঙ্গে রয়েছেন তারা অবশ্যই থাকবেন এবং কবির যে জিনিসগুলো রয়েছে, তিনি কী কী জিনিস ব্যবহার করতেন তা কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখাবো।
দর্শক, এবার কিন্তু আমরা যে জায়গাতে যাচ্ছি আপনারা জায়গাটা অবশ্যই চেনেন, আপনারা যারা আছেন তারা অবশ্যই কিন্তু জায়গাটি চেনেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদেরকে জুম জুম করে করে দেখাবো কী কী জিনিস কবি ব্যবহার করতেন।
এবং
এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত কিন্তু দা ব্যবহার করতেন। সেই দাটি কিন্তু আপনাদের দেখাচ্ছি, যে দাটি কবি ব্যবহার করতেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, জুম করে করে দেখাচ্ছি। এই দাটি কিন্তু মহাকবি মাইকেল মধুসূদন দত্ত তিনি কিন্তু ব্যবহার করতেন। তারপরে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যে আয়নাটি ব্যবহার করতেন, তিনি কিন্তু সেই আয়নাটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো মহাকবি মাইকেল মধুসূদন দত্তের যে আয়না রয়েছে সেই আয়নাটি কিন্তু আপনাদেরকে দেখালাম। এবং মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যে টিফিন কেয়ার ব্যবহার করতেন সেই টিফিন কেয়ার আপনারা দেখেন দর্শক, আগের টিফিন কেয়ার এবং বর্তমান যে টিফিন কেয়ার রয়েছে অনেক তফাৎ রয়েছেন। এগুলো কিন্তু পিতলের টিফিন কেয়ার, এটা কিন্তু ব্যবহার করতেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এবং মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যে থালা ব্যবহার করতেন সে থালা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পিতলের তৈরি এই থালা, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এই থালা কিন্তু মহাকবি মাইকেল মধুসূদন দত্ত ব্যবহার করতেন। কবির পারিবারিক ব্যবহৃত যে জিনিসপত্র আপনারা দেখছেন দর্শক, আপনারা যারা দেখছেন বিভিন্ন দেশ বা দেশের বাইরে থেকে সবাইকে সুস্বাগতম এবং অভিনন্দন জানাই আলমগীর ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পাথরের গামলা, পাথরের গামলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যে গামলা ব্যবহার করতেন, পাথরের গামলা, এই দুটি গামলা কিন্তু তিনি ব্যবহার করতেন। দর্শক, আপনাদেরকে আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কী কী জিনিস তিনি ব্যবহার করতেন। আপনারা যারা আমার ভিডিওর সঙ্গে রয়েছেন অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। এখনও পর্যন্ত অনেক ভালো ভালো জিনিস রয়েছে যা অনেকেই দেখেননি বা অনেকেই জানেন না। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যে খাটটি ব্যবহার করতেন, এখানে দেখেন লেখা রয়েছে কাঠের খাট। এই কাঠের এই খাটটি কিন্তু ব্যবহার করতেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। দর্শক, এখানে লেখা রয়েছে যে দয়া করে স্পর্শ করবেন না, অর্থাৎ হাত দিতে কিন্তু এখানে নিষেধ করেছেন। এই দেখতে পাচ্ছেন লম্বা লম্বি যে খাটটি রয়েছে, এটা কিন্তু মহাকবি মাইকেল মধুসূদন দত্ত ব্যবহার করতেন। দর্শক মণ্ডলী, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যে টেবিলটি ব্যবহার করতেন সেই টেবিলটা আপনাদেরকে দেখাবো, কাঠের টেবিল। এই কাঠের টেবিলটি কিন্তু মহাকবি মাইকেল মধুসূদন দত্ত ব্যবহার করতেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কিছু ব্যবহৃত জিনিস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবার কিন্তু আপনাদের দেখাবো মহাকবি মাইকেল মধুসূদন দত্তের যে লোহার সিন্দুক ছিল সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু লোহার সিন্দুক, এটা কিন্তু মহাকবি মাইকেল মধুসূদন দত্ত কিন্তু ব্যবহার করতেন। দর্শক, এবার যেটা দেখছেন সেটা হলো আলমারি, যেটা বলে। এই আলমারিটা কিন্তু তিনি ব্যবহার করতেন, কাঠের তৈরি আলনা, যেটা বলে আলনা।